গান, আনন্দ, খাওয়া দাওয়া, নিজেদের মতো করে সময় কাটিয়েছেন আম জনতা। কিন্তু তার পাশাপাশি এমন কিছু ছবি ধরা পড়েছে যেটা হয়তো মনে হয়েছে কোথাও গিয়ে যে না হলেই ভালো হতো। কারণ আমরা দেখলাম যে নিকো পার্কে একটা গন্ডগোল বা অশান্তির একটা সিচুয়েশন তৈরি হয়েছিল, কারণ সেখানে মিসম্যানেজমেন্টের প্রসঙ্গ উঠে আসে। এবং যখন এই ঘটনা ঘটছে, যখন সেই সময় লাইভে আমরা সেই ছবি দেখাচ্ছি এবং মনে হচ্ছিল কোথাও যে মেসিকাণ্ডের পুনরাবৃত্তি বছর শেষে আবার হলো কিনা, কারণ নিউ ইয়ারের সেলিব্রেশন পার্টি চলছে আর সেখানে এমন অদ্ভুত একটা সিচুয়েশন তৈরি হলো। কারণ এই ওয়েস্ট সাইড হল যেখানে হঠাৎ করে এই যারা প্রচুর টিকিট, প্রচুর টাকার টিকিট কেটে এখানে সেলিব্রেট করতে এসেছিলেন, তাদের তরফ থেকে নির্দিষ্টভাবে কিছু অভিযোগ সামনে এলো যে জল, খাবার এবং নির্দিষ্টভাবে যে ব্যান্ড তাদেরকে দেওয়া হয়েছে সেইগুলো নিয়েও কিছু সমস্যা তাদেরকে ফেস করতে হয়। এবং সেই সময় আমাদের প্রতিনিধি পায়েল রায় ওখানে উপস্থিত। পায়েল যেরকমটা জানাচ্ছেন যে এক্স্যাক্টলি ঠিক কি হয়েছিল সেই সময়, কেন গন্ডগোল, কি বলছেন ওখানে যারা এসেছেন পার্টি সেলিব্রেট করতে এসেছিলেন তারাই বা কি বলছেন, কি হয়েছিল সেই সমস্যার সময়টা একটুখানি দেখাবো আপনাদের। পায়েলের এই প্রতিবেদন দেখুন।
নিকো পার্কে আয়োজন করা হয়েছিল new year celebration 31st নাইটে সন্ধে 7টা থেকে শুরু হয়েছিল নিকো পার্কে সেই নিউ ইয়ার পার্টি এবং তার সাথে ক্লাবিং ছিল, ডিজে। কিন্তু এর মধ্যেই ঠিক একই রকম ভাবেই যুবভারতীর ছবি ধরা পড়লো নিকো পার্কের এই ব্যাংকোয়েট হলে, যেখানে এই নিউ ইয়ার পার্টির আয়োজন করা হয়েছিল। এমনটাই অভিযোগ, যারা এখানে এসেছিলেন তারা অনেক টাকা দিয়ে সিট বুক করার পরেও, ভিআইপি পাস কেনার পরেও এখানে সঠিক পরিষেবা মেলেনি। এমনকি এক গ্লাস জল চাওয়ার পরেও তারা সেই জল পাওয়া তো দূর, এবং না ছিল সঠিক পরিকাঠামো, না ছিল সঠিক ব্যবস্থাপনা। এই ব্যবস্থাপনার অভাব আবারও দেখা গেল নিকো পার্কের এই ব্যাংকোয়েট হলের নিউ ইয়ার সেলিব্রেশন এই অনুষ্ঠানে। কথা বলবো কিছু জনের সাথে যারা এখানে রীতিমতো অশান্তি, হল্লা থেকে শুরু হয়ে ভাঙাভাঙি। আচ্ছা, what happened? What happened?
What happened? We have been frauded very nicely, very well. Mr. Biresh, he has taken money from everyone us.
How much? How much?
How much? Some he has taken 20, some he has taken 15,000, some he has taken 30,000, and he told that you are going to get VVIP guests and you will be served liquor, food, unlimited. But while when we came in, they were not even giving us the proper band. And they made us stand at the back. And then when we were calling him, he blacklisted our number. So basically, we had to come and fight in this 31st. And then we got the seat, and then suddenly we found that he has scammed with several other people. No food, no drink, nothing. It is about to be 11 and nothing. He is a fraud.
শুনলেন, এখানে 15 থেকে 20 হাজার টাকা কিংবা তার চেয়ে বেশি টাকা খরচ করেও যারা এসেছেন তারা এখানে পরিষেবা তো দূর, তারা মানে বসার জায়গাটুকু পাননি, এই অভিযোগ উঠছে যে যারা অর্গানাইজার তাদের বিরুদ্ধেই এই অভিযোগ উঠছে। আচ্ছা, কথা বলবো, কি ঘটেছে আসলে?
मैम, पूरा मैनेजमेंट इनका बेकार है। खाने में खाना नहीं था, वहाँ पे तोड़ फोड़ हो रहा था। फिर हम लोग वीआईपी लाउंज लेके रखे हैं, वीआईपी में भी इन्होंने कुछ सर्व नहीं किया हमको। हम लोग 1-2 घंटे से इनको चेस कर रहे हैं कि दारू दो, खाना दो, कोई आ नहीं रहा है मैम यहाँ पे। उसके बाद जब बाहर से हल्ला चिल्ली चालू हुआ तब हम अंदर आए हैं। अब इवेंट का पैसा हम लोग रिटर्न मांग रहे हैं तो पैसा कोई देने वाला कोई लाइबल नहीं है। पुलिस आगे खड़ा हो गया, दारू के काउंटर में दारू नहीं दे रहा है, तो पैसा क्या चीज का ये लिया हमसे, क्या चीज का रिफंड पैसा लिया हमसे? पैसा हमारा रिफंड करे, हम लोग चल जाएंगे दूसरे जगह। पैसा अपने को रिफंड चाहिए।
किसी भी तरह इतना इतना पैसा देके आदमी आता है, खाना में धक्का मुक्की, वहाँ पे बच्चे लोग उसको धक्का दे दे रहे हैं, मुंह में लग गया, यहाँ लग गया, वहाँ लग गया। ये तो गलत बात है, ये तो एक तरह से चीटिंगबाजी हुआ, कोई मैनेजमेंट नहीं है। देखिए सब खोल के लेके जा रहे हैं यहाँ से, क्या मतलब है, रात बर्बाद हो गया हमारा।
यहाँ पे खाना ढंग का मिला, ऊपर से मारा मारी, बच्चे भी प्लेट में वहाँ पे मतलब प्लेट टूट रही है और कोई ध्यान नहीं देने वाला है। सेम वैसा ही हो गया मेसी का शो जैसा, वहाँ पे भी दंगा हुआ, यहाँ पे भी वैसा ही हुआ।
কথা বলে যেটা জানছি, সম্পূর্ণ কিছুদিন আগেই যে ঘটনা ঘটেছিল যুবভারতীতে, একই রকম ভাবে ম্যানেজমেন্ট এবং ব্যবস্থাপনার উপরেই সম্পূর্ণ দোষটা কিন্তু ম্যানেজমেন্টের উপরেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যারা এসেছিলেন 31st নাইটটা যাতে একটু ভালোভাবে কাটানো যায়, সেই
টাকা দিয়ে পাস কিনে এসে মানে এইটা মানে পুলিশের লাঠি খাবো। 9,000 টাকা দিয়ে পাস কিনে এসে 8,999 টাকা পাসের দাম ছিল।
31st night celebrate করতে এসে সেই জায়গাটা তৈরি হলো রণক্ষেত্রে। 31st নাইটে নিকো পার্কের ব্যাংকোয়েট হলে যেখানে আয়োজন করা হয়েছিল 31st night সেলিব্রেশনের, সেখানে এখন রণক্ষেত্র পরিস্থিতি, রীতিমতো লাঠি চার্জ করা হচ্ছে, পুলিশ মোতায়েন হয়েছে, পুলিশ বাহিনী এসে যারা উপস্থিত ছিলেন তাদের লাঠি চার্জ করছেন। কিন্তু কেন, কারণটা কি?
They have taken huge money, but in turn the police are lathi charging on us. This is a very illogical affair. In everywhere in Calcutta, people are seeing this. When they are not returning money, they have started making program.